মনের স্বপ্নটা হয়তো আমি দাবি রাখতে চাইছিলাম না, এটা আমি দেখতেই চাইছিলাম, কিন্তু কিছু করা গেল না আর। যেটা আমি চার মাস লেট করে ফেলেছি। আমার ঘুম থেকে উঠি ঘরে ঠিকই বলে যে ঘরের লোক বকে না যে এই তাড়াতাড়ি উঠ তাড়াতাড়ি উঠ, তো ব্যাপারটা হলো সেইটাই যে আমার উঠতে উঠতে আটটা নটা বাজে যায়। আর সেই আটটা নটা বাজা আমি কিন্তু তখন বুঝতে পারছি না যে আমার লেট হয়েছে কি কোনো, যে আমাকে ছটায় উঠতে হবে কি পাঁচটায় উঠতে হবে। তো সেই লেটটা আজ আমি বুঝতে পারছি যে আমি কত বড় একটা ভুল কাজ করেছি, সকালে ঘুম থেকে উঠাটা। আর এইখানে আমি চার মাস পরে আসছি, মানে চার মাস লেট, যেটা আমার একটা এখানের একটা বড় একটা স্বপ্ন ছিল যে Filmcity যাব, Filmcity দেখবো, ঘুরবো। সেই মনের আশাটা মনে দাবি রাখতে না চাইলেও এখন আমাকে দাবি রাখতেই হবে। তাহলে এরপর থেকে আমার মতন ভুলটা যাতে অন্য কারো না হয়, সবাই ভুল করে এখানকে অবশ্যই কেউ আসো না। হ্যাঁ, আর সকালেই উঠার চেষ্টা করো। আর সেরকম কোথাও যাব বললে, কোনো ট্যুরে যাব বললে, কোনো একটা জায়গা দেখবো বললে সেটা তো দেরি করবে নাই। আমি বলবো যে ওই জায়গাটাকে যেতে গেলে দেরি করো না, ঘরে থেকে দরকার হলে খাবার গাঁঠায় নিয়ে আর ওই গাড়ির তেলটা ভরে নিয়ে। তো আমার যেমন এখানে চার মাস লেট হয়ে গেল, আমি আর এই ভুলটা অন্য কোনো জায়গা দেখতে গেলে আমি এই ভুলটা আর করবো না, মানে লেট করবো না একে আর। তো চলো, আর তোমরাও এই লেট মানে করো না আর, হ্যাঁ ঠিক আছে না? তো চলো আমরা এখন এখান থেকে নিরাশ হয়ে ঘুরে যাব, আর কিছু করার নেই। নমস্কার।
চলে গেলাম, আমরা যাবো।